মাইকম্যান প্লিজ মাইকে আওয়াজ দিন, সাউন্ড ঠিক করুন। আপনারা যারা কষ্ট করে এখানে এসছেন শীতের এই দুপুরে, আমি তাদের সকলকে আমার অনেক অভিনন্দন জানাচ্ছি। আপনারা জানেন বাঁকুড়া জেলা, বীরভূম জেলা, বর্ধমান পশ্চিম জেলা, বর্ধমান পূর্ব জেলা, পুরুলিয়া জেলা, এগুলো আশেপাশে পুরো প্রতিবেশী রাজ্য প্রায়। এবং বাঁকুড়া জেলার বড়জোড়ায় যেহেতু মিটিং, আপনারা জানেন বাঁকুড়া জেলার সাহিত্য সংস্কৃতির পীঠস্থান রাঙামাটির জেলা। একদিকে যেমন শান্তিনিকেতন, শান্তির প্রতিষ্ঠান কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের রাঙামাটি গ্রাম ছাড়া ওই রাঙামাটির পথ আমার পথ ভুলায় রে। পুরুলিয়া জেলা পলাশ ফুল, রাঙামাটির দেশ, রূপসী বাংলা। বাঁকুড়া জেলা তেমনি মনে রাখবেন সারদা মায়ের জন্মস্থান কামারপুকুর। আমাদের এখানে সঙ্গীতাচার্য যদু ভট্ট, ভাস্কর রামকিঙ্কর বেজ, চিত্রকর যামিনী রায়, সাংবাদিকতার পথিকৃৎ রামানন্দ চট্টোপাধ্যায় এই জেলার কৃষ্টি সম্পন্ন মানুষ। বিষ্ণুপুরের টেরাকোটার মন্দির, বিষ্ণুপুরের সঙ্গীত ঘরানা, বালুচরি, স্বর্ণচরী শাড়ি, পাঁচপুরার পোড়ামাটির পুতুল, ডোকরার কাজ, আদিবাসী নৃত্য, সুরেলা গান, শিক্ষায় এক নম্বরে, মেধায় ছেলেমেয়েরা সব সময় দেখবেন রেজাল্ট খুললেই এগিয়ে আছে তো এগিয়ে আছেই। এবং কিভাবে টিচার্সরা তাদের পড়াশোনা করায়, বাবা মারা যত্ন করে তাদের পড়াশোনা করায় এবং তারা এত বড় বড় মানুষ তৈরি হয়, অনেক বড় মানুষ তৈরি হয়। কলকাতায় দেখবেন যত ডাক্তার, ইঞ্জিনিয়ার, বড় বড় প্রফেসর সব কিন্তু গ্রামের মাটি থেকেই যায়, জেলার মাটি থেকেই যায়। আমরা যেই শহরে থাকি না কেন, আমরা সব সময় মনে রাখি কোনো না কোনো গ্রামে আমাদের একটা নিজস্ব অস্তিত্ব আছে।